মুক্তাগাছা উপজেলায় 2008 সাল থেকে 1 জানুয়ারি 2017 সাল পর্যন্ত নিবন্ধিত 2,78,329 জন ভোটারের স্মার্ট কার্ড বিতরণ কার্যক্রম শুরু হতে যাচ্ছে। 25শে নভেম্বর 2024 তারিখে পৌরসভার স্মার্ট কার্ড বিতরণ কার্যক্রম শুরুর মধ্যে দিয়ে পর্যায়ক্রমে সকল ইউনিয়নে বিতরণ করা হবে। সশরীরে উপস্থিত হয়ে নির্ধারিত সময়সূচি অনুসারে আপনার স্মার্ট কার্ড গ্রহণ করতে পারবেন। পর্যায়ক্রমে প্রত্যেকটি ইউনিয়নের স্মার্ট কার্ড বিতরণ করা হবে। মুক্তাগাছার প্রত্যেক ইউনিয়নের স্মার্ট কার্ড বিতরণের তারিখ ও স্থান সম্বন্ধে জানতে মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আজ থাকছে 6 নং মানকোন ইউনিয়নের স্মার্ট কার্ড বিতরণের তারিখ ও স্থান সম্বন্ধেই থাকছে আমাদের আজকের এই ভিডিওটা। তাহলে শুরু করি ভিডিওটা। 6 নং মানকোন স্মার্ট কার্ড বিতরণের কেন্দ্র পদুরবাড়ি উচ্চ বিদ্যালয়। এই স্মার্ট কার্ড বিতরণ করা হবে 1 নং ওয়ার্ড নগদারালিয়া মুজাটি। স্মার্ট কার্ড বিতরণ করা হবে 21/1/2025। 2 নম্বর ওয়ার্ড আতপাকিয়া কাশীপুর শ্রীপুর মাইজহাটি। এই স্মার্ট কার্ড বিতরণ করা হবে 22/1/2025। এটা স্মার্ট কার্ড বিতরণ করা হবে একদিন। 3 নম্বর ওয়ার্ড, এটার গ্রামগুলো হলো চরাতপাকিয়া রুদ্রপুর। স্মার্ট কার্ড বিতরণ করা হবে 23/1/2025 একদিন। 4 নং ওয়ার্ড, এই গ্রামগুলো হলো কালাগুগা, মুরারিবাড়ি, নিমুরিয়া, ক্ষুদ্র কাকিনাটি। স্মার্ট কার্ড বিতরণ করা হবে 24/1/2025 একদিন। 5 নং ওয়ার্ড আড়াইবাড়িয়া, বিষ্ণুপুর, ভট্টবাড়ি, রামপুর। স্মার্ট কার্ড বিতরণ করা হবে 25/1/2025। 6 নং ওয়ার্ড করমুল্লাপুর, ফতেপুর, বাদেমাজিরা, রায়থরা, শিবপুর। স্মার্ট কার্ড বিতরণ করা হবে 26/1/2025। 7 নং ওয়ার্ড দ্বিতুয়া সিমলা। স্মার্ট কার্ড বিতরণ করা হবে 27/1/2025। 8 নং ওয়ার্ড গোবিন্দবাড়ি, কেতনপুর, গুজাঙ্গা, গোবিন্দবাড়ি, জুতকৃষ্ণ চরণবাড়ি, তেঘুরি, বাদে কাঁঠাল, বেজবাড়ি, বেনিপুর, মূলবাড়ি, রাঘববাড়ি, রাজেন্দ্রবাড়ি, সদাশিববাড়ি, এটা স্মার্ট কার্ড বিতরণ করা হবে 28/1/2025, একদিন। ৯ নং ওয়ার্ড, ঘাটুরি চাপুরিয়া পদুরবাড়ি, স্মার্ট কার্ড বিতরণ করা হবে 29/1/2025, একদিন। ভাইয়েরা আমার, এই সময়সীমার মধ্যে এবং এই নির্দিষ্ট তারিখের মধ্যে আপনারা ৬ নং মানকোন ইউনিয়নের পদুরবাড়ি উচ্চ বিদ্যালয় থেকে সশরীরে উপস্থিত হয়ে স্মার্ট কার্ড সংগ্রহ করবেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।